আসসালামু আলাইকুম, BlackBd থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা BITB Attack নিয়ে বিস্তারিত আলোচনা করব। BITB মানে হচ্ছে browser in the browser attack. যেভাবে ফিশিং অ্যাটাক হয়, এই ফিশিং অ্যাটাকটাকে অন্যভাবে উপস্থাপন করা যায়। যেমন BITB যে অ্যাটাকটা, এটা হচ্ছে আপনার ফিশিং পেজ, তো এটা একটা হইছে, বাট এটাকে নকল একটা ওয়েব ব্রাউজার বানাবে, নকল একটা ব্রাউজার শো করাবে আপনার সামনে, যাতে আপনি এটা বুঝতে পারবেন না এটা কি আসল ট্যাব নাকি নকল ট্যাব। মানে আপনার সামনে যে উইন্ডোজটা আছে, যেই ওয়েবসাইটটা বর্তমানে বাসানো থাকবে, হতে পারে ফেসবুক বা ইউটিউব, মানে গুগল, যে কোনো একটা কিছু থাকুক না কেন, এটাকে আপনার এমনভাবে আপনার সামনে উপস্থাপন করবে আপনি বুঝবেন এটা মনে হয় যে আসল একটা ওয়েবসাইট। আচ্ছা ঠিক আছে, এটা একটা ডেমো আমি দেখাচ্ছি। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটা জাস্ট এডুকেশনাল পারপাস, যাতে আমরা এই ধরনের প্রতারিত থেকে সাবধানে থাকতে পারি। চলেন লিনাক্সে যাওয়া যাক। এটা হচ্ছে ব্রাউজার ইন the browser অ্যাটাকের একটা জাস্ট স্যাম্পল একটা স্ক্রিপ্ট, যেটা কিনা আমি আপনাদের এখন দেখাচ্ছি। সো এখানে দেখেন প্রায় তিনটা চারটা ফাইল আছে, এটা এক একটা এক একটা কাজ। সো এটা জাস্ট আমি যদি লিনাক্সে রান করতে চাই, এটা একটা পিএইচপি সার্ভার আমি রান করব। হ্যাঁ, এটার পিএইচপি সার্ভার আমার যদি রান করা লাগে, আমি জাস্ট এটা লোকাল পোর্টে করব। এটা আমি পোর্ট ফরওয়ার্ডিং সিস্টেম অন করব না, জাস্ট আমি আমার নিজের ডিভাইসে করব। আর জাস্ট এটা এডুকেশনাল পারপাস। এটা যদি আমি এন্টার করি, এখানে দেখেন একটা পিএইচপি সার্ভার রান হয়েছে। সো আমি লোকাল আমি এই লোকাল হোস্টের পোর্টটা দিয়ে আমি যদি ব্রাউজ করি, সেক্ষেত্রে কী দেখায়, চলেন ট্রাই করি। ব্রাউজারে আসার পর আমি যদি এখানে নতুন একটা ট্যাব খুলে এখানে আমি আমার এই যে এটা হচ্ছে link local host dot eight zero eight zero পোর্টে আমি পিএইচপি সার্ভারটা রান করেছিলাম। হ্যাঁ, এখানে দেখেন এটা জাস্ট আমার এখানে যদি এটা যদি ল্যাপটপে আমি ওপেন করি, তো এটাকে এমনভাবে শো করবে যে এটা একটা অরিজিনাল গুগলের বা যে যে কোনো ফেক ওয়েবসাইট ক্রিয়েট করেন না কেন, ওইটার একটা মানে অরিজিনাল পেজের মতো দেখাবে। মানে এরকম একটা শো শো করবে। এখানে অ্যাড্রেস বারে দেখা যাচ্ছে account dot Google dot com. মানে হ্যাকার সাধারণত চাই কি, আপনি যে অ্যাড্রেসটা চেক করবেন, এই অ্যাড্রেসটা যাতে আপনার চোখে হুট করে যদি পড়ে যে হ্যাঁ এটা তো গুগলের মনে হয় কোনো একটা সাইট, মানে গুগলের জিমেলে লগ ইন করার জন্য বলতেছে। সো এরকম করে কিন্তু হ্যাকার সাধারণত হ্যাক করতে পারে আপনাদের, ঠিক আছে। এটা মানে এটা নতুন একটা আইডিয়া আর কি, মানে নতুন একটা সিস্টেম যেটা কিনা বর্তমানে চলতেছে। সাধারণত অনেকেই দেখবেন বিভিন্ন মেসেজ আসে বা মেল আসে, এই মেলগুলো কিন্তু জাস্ট এরকমভাবেই থাকবে। সো এটাতে আপনি সতর্কতা হতে পারেন। সতর্ক হওয়ার জন্য আমি জাস্ট কিছু টিপস আপনাদের দিব। সো তার আগে দেখি হ্যাকার ঠিক কীভাবে এটা হ্যাকার সাইডে চলে যায়। এখানে যদি আমি একটা ফেক ধরেন এটা হচ্ছে আমার ফেক একটা অ্যাড্রেস, আর এটা হচ্ছে একটা পাসওয়ার্ড দিব। আর এটা এমন একটা সিস্টেম, এটাতে কিন্তু আপনি যদি মানে জিমেলের মেইন আইডি লগ ইন না করেন সেক্ষেত্রে কিন্তু পেজটা এরকমই থাকবে, এটা কিন্তু মানে অন্য কোনো রিয়্যাক্ট করবে না। যদি এখানে অরিজিনাল জিমেলের যে আইডিগুলো হয় এটা যদি দিয়ে আমি লগ ইন করি সেক্ষেত্রে এটা শুধু ইরর দেখাবে, মানে এটা যে রিডাইরেক্ট একটা সিস্টেমে নিয়ে যাবে, এটা হচ্ছে আপনার এটার গুগলের একটা অ্যাকাউন্টে আর কি। সো লিনাক্সে যাওয়ার পরে দেখি কি পাওয়া যায়। দেখেন অলরেডি এটা চলে আসছে। সো আমি কন্ট্রোল সি দিয়ে এটা স্টপ করব এলএস করার জন্য। এখানে দেখেন একটা ফাইল আছে লগস ডট টিএক্সটি, এটাকে ক্যাট করব আমি। এটাকে ক্যাট করার জন্য সিএটি ক্যাট লিখবো। মানে এটা জাস্ট আমি একটা নর্মাল একটা ডেমো দেখাচ্ছি আপনাদের, এটা আমি তেমন একটা সেট আপ করি নাই বা এটাতে কোনো কিছু রাখিও নাই। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাট করার পরে আমি যে ইমেলটা দিয়েছিলাম এবং যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম এটা কিন্তু এইরকম। সো এইটা জাস্ট এডুকেশনাল পারপাস আমি আপনাদের দেখাইছি, এটাতে মানে খারাপ কোনো কিছু না, জাস্ট আপনাদের সতর্ক হওয়ার জন্য। সো এটা থেকে বাঁচার জন্য আপনি মেইন কিছু কাজ করতে পারেন, যেটা হচ্ছে আপনি অবশ্যই যে কোনো লিঙ্কে যদি কোনো মেইলে বা এস এম এসে যদি কোনো লিঙ্ক আসে সে লিঙ্কে কিন্তু সরাসরি ক্লিক করবেন না। মানে ক্লিক করলে কিন্তু আপনাকে ওইরকম একটা সাইটে নিয়ে যাবে, আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এটা কি অরিজিনাল নাকি ফেক। কাজেই আপনার এই লিঙ্কে না ক্লিক করে আপনি চাইলে আপনি নিজে টাইপ করে ব্রাউজ করেন না, আপনি সরাসরি ওইটা অ্যাড্রেসটা আপনি নিজে ব্রাউজ করেন, ব্রাউজ করে দেখেন এই সাইটটা আসলে কি। তারপরে মানে যখন আপনি নিজে টাইপ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে সাইটটা অ্যাকচুয়ালি ফেক নাকি মানে অরিজিনাল। কাজেই এটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন, আর কারো দেওয়া মেসেজের লিঙ্কে ক্লিক করবেন না। আর সাধারণত আপনি ব্রাউজারে কিছু এক্সটেনশন আছে যে ওয়ার্নিং দিতে পারে, যেটা কিনা ফেক পেজ ডিটেক্ট করতে পারে, যেটা ফিশিং বা মানে আনঅথরাইজ যে পেজগুলো, এটা কিন্তু ওইটা বুঝতে পারবে যে এটা একটা আনঅথরাইজ ওয়েবসাইট বা এটা একটা ফেক ওয়েবসাইট, কাজেই আপনাকে সতর্ক করে দিবে। সো আর যেটা সবচেয়ে মেন কাজ সেটা হচ্ছে আপনি নিজের নিজ দায়িত্বে যদি আপনি কাজটা একটু ভালো করে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন। কারণ হ্যাকার এরকম মানুষের কাছেই পাঠায়, এরকম প্রলোভ দেখায় পাঠায় আপনার কাছে যে আপনি এটাকে অ্যাকসেপ্ট করে নেবেন। কাজে এটা একটু কেয়ারফুল হয়ে দেখবেন, কারণ আপনার ডিটেলস যদি আপনি এখানে দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু হ্যাকার এটা আপনার ডাটাটা পেয়ে যাবে। সো আজকের মতো এই পর্যন্তই। যদি এই বিষয়ে আরও ভালো কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে টেলিগ্রাম গ্রুপে দেখতে পারেন, আমি এটার ডেমো স্ক্রিপ্টটা দিয়ে দিব এখানে, যাতে আপনারা টেস্টিং করে দেখতে পারেন, just ethical hacking purpose. So আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।